আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। তো agro three sixty চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা হয়তো আমার চ্যানেলে নানা রকম কৃষি ভিডিও বা গবাদি পশু লালন পালন করা ভিডিও দেখে থাকেন। তো আমার চ্যানেলে রবিউলকে হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। তো আমার খামার করা দেখে ওর নিজের স্বপ্ন হয়েছে যে ও নিজের কাজকর্মের পাশাপাশি ও একটা খামার গড়ে তুলবে, যেখানে হচ্ছে খাবার দিবে বা কোনো কিছু লালন পালন করবে, যেটা আর কি সহজ হয়। ও আমাকে এই বিষয়টা বলছিল। তো আমি ওকে বলছিলাম যে খাঁচাতে খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখি লালন পালন করাটা বেশ সহজ, আর কোয়েল পাখি লালন পালন করলে আসলে এটাতে তেমন একটা রোগ ব্যাধি হয় না, এটা সহজেই করা। তো এই জিনিসটা বলার পর ও হচ্ছে ওর বাসার পেছনে আর কি খামারের জন্য যে ঘরটা প্রয়োজন সেই ঘরটা বানাইছিল। প্লাস হচ্ছে কোয়েল পাখি পাঁচশো কোয়েল পাখি ধরে এরকম একটা খাঁচাও কিনে রাখছিল। আমাকে বলতেছিল যে আমরা হচ্ছে আমার চ্যানেলে যে ভিডিও আপনারা দেখছেন যে ফার্মি মুরগি লালন পালন করতেছি আমি, তো ওইখান থেকে আমরা যাদের থেকে বাচ্চা নিয়ে আসছিলাম ফার্মি মুরগি, তো ওদের সাথে কথাবার্তা বলে আর কি আমি ওদের ওদেরকে বলছিলাম যে ভাই আমাদের পাঁচশো কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন, তো আপনারা দিতে পারবেন। তো ওনারা বলছিল যে হ্যাঁ পাঁচশো কোয়েল পাখির বাচ্চা দেওয়া যাবে। তো ওনারা হচ্ছে আজকে পাঁচশো কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য নিয়ে আসে। আসলে বাচ্চা না, এগুলো হচ্ছে রেডি বাচ্চা, এগুলো বয়স প্রায় পঁচিশ ছাব্বিশ দিন আর কি ওনারা যেটা বললো। তো ওইগুলো নিয়ে আসার পর আসলে নতুন খাঁচা, তো খাঁচার নিচে টেবে দেওয়া ছিল না, তো আমরা হচ্ছে টেবেটা দেওয়ার পর আমরা পাখিগুলো গুনে গুনে আর কি ছাড়তেছিলাম। তো আপনাদের যদি কারোর মুরগি ভিডিও দেখার প্রয়োজন পড়ে যে আমরা ফার্মি মুরগি কিভাবে লালন পালন করি, তো অবশ্যই আই বাটনে ক্লিক করে আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারবেন। অবশ্যই ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে হয়তো নানা রকম জিনিস শিখতে পারবেন। তো আমি হচ্ছে পাখিগুলো গুনে গুনে আস্তে করে দেখতেছিলাম। তো ওনারা হচ্ছে সাতারোটা টেবেতে করে প্রত্যেকটা টেবেতে হচ্ছে তিরিশ পিস করে মোট পাঁচশো দশ পিস পাখি নিয়ে আসছিল। তো ওনাদের সাথে আমার ঠিক হয়ে আমাদের ঠিক হয়েছিল দামাদামি আগে থেকেই বলে রাখছিলাম। তো ওনারা হচ্ছে ছত্রিশ টাকা করে পিস ধরে মোট হচ্ছে পাঁচশো পাখির দাম নিছে, সেখানে হচ্ছে আঠারো হাজার টাকা হয়েছে। তো সেই টাকাটা ওনাদের হিসেব করে দেওয়ার পরে আমরা পাখিগুলো দেখতেছিলাম যে না মাশাআল্লাহ পাখিগুলো যথেষ্ট সুস্থ সুস্থ ছিল। তো পাখিগুলো ছেড়ে দেওয়ার পর আমরা হচ্ছে লাইসোভিট দিয়েছিলাম, সাথে হচ্ছে খাবারটা দিয়ে দিয়েছিলাম। তো আর একটা কথা বলি আপনাদের, এখানে আপনারা যারা বসে আছেন, তো আপনারা কোনো একটা কিছু করেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা বসে বসে যে অবসর সময় কাটাচ্ছেন, তো সেক্ষেত্রে যদি আপনারা দশটা মুরগিও লালন পালন করেন তো সেটা দিয়েও একটা প্রফিট করা সম্ভব। তো বসে না থেকে অবশ্যই আপনারা যে কোনো কাজে লেগে পড়েন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।